আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে কুমিল্লা জেলা বরুড়া উপজেলা অবস্থিত হাজী নোয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়। এখানে যারা যারা বাচ্চাদের ভর্তির জন্য ভর্তির জন্য এখানে বাচ্চাদের আপনারা পড়াশোনা করাতে চান, আমাদের এখানে হাজী নোয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয় একজন একটি সুনাম দক্ষ বিদ্যালয়। এখানে আপনাদের বাচ্চাদের শিক্ষার ব্যবস্থা রয়েছে। যারা যারা বাচ্চাদের ভর্তির জন্য টেনশন করতেছেন, আর টেনশন না করে আমাদের চলে আসুন বরুড়া উপজেলা অবস্থিত হাজী নোয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়। এখানে লেখাপড়ার পাশাপাশি বোর্ডিংয়ের ব্যবস্থা রয়েছে। যারা যারা দূর দূরান্ত থেকে পড়াশোনার ইচ্ছা আছে তাদেরকে এখানে বোর্ডিংয়ের মধ্যে রাখা হয়। তার পাশাপাশি এখানে খেলাধুলার ব্যবস্থা রয়েছে, সুব্যবস্থা, বাচ্চাদের খেলার ব্যবস্থা, এখানে নামাজের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এখানে সিসি ক্যামেরা দ্বারা পরিচালনা আমাদের এই হাজী নোয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়। তো যারা যারা ভর্তির জন্য সংগ্রহ করতেছেন আমাদের চলে আসুন বরুড়া উপজেলা হাজী নোয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়। তো আশা করি বুঝতে পারছেন, এটা হচ্ছে একটি সুনামদক্ষ হাজী নোয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়। আজকের ব্লগটা এ পর্যন্ত। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা যারা আমার এই ভিডিওটা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিয়ে রাখেন, যেন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছাতে পারে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।